Kon Kananer Phool.
দেবী যা, একটা কম্পাউন্ডার ডাক তাড়াতাড়ি।
দেবী দাঁড়াও, আমিও যাবো। দেবী দাঁড়াও, এত রাত্রে তুমি বেরোবে না, আমি এগুলো পছন্দ করি না। তুমি ভেতরে যাও, আমি কম্পাউন্ডারকে ডেকে আনছি, যাও। দেবী, কি কি হয়েছে? মাসিমার শরীর খারাপ লাগছে?
হ্যাঁ, আর বলো না, এই দিদিকে সামলাতে গিয়ে মার কাপড় আগুন ধরে গেছিল,
সে কি?
একটু অসুস্থ হয়ে পড়েছে, শরীরটা খারাপ লাগছে।
হবেই তো, এই বয়সে এত ধকল সহ্য করা ওনার পক্ষে তো কষ্টকর।
যাকে নিয়ে এত কথা, সে রুগী কোথায়? ডাকুন তাকে।
হ্যাঁ এই তো দিদি।
ইসি, ইসি কোথায় গেল?
দিদি,
ইসি, আরে যা না, ভেতরটা দেখ না কোথায় গেল।
আরে দিদি, দিদি,
ইসি, ঐশী,
দিদি,
কি গো, পেলে দিদিকে?
ইসি,
না দিদি তো ভেতরে নেই।
নেই না, আরে ঘরের পেছনে দেখেছিস? আরে বাইরেটা দেখ না একটু।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
তো তাড়াতাড়ি দেখ।
ইসি, ঐশী, ইসি, ও মেয়েটা কোথায় গেল?
দিদি কোথাও নেই।
কি হবে এখন? আরে বাইরেটা খুঁজে দেখ কোথায় চলে গেল। ইসি, ঐশী।
সরি কম্পাউন্ডার ভাই, আপনাকে বেকার বেকার কষ্ট দিলাম। দেখতেই তো পাচ্ছেন পেশেন্টকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
না না, আমার কথা ভাবতে হবে না, আগে আপনারা মেয়েটাকে খুঁজে বার করুন, আমি এখন চলি।
নিশা, আমি কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
কি হয়েছে?
তুই তো জানিস, আরে মানব আমাকে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে ডোডোকে ওরা অ্যাডপশন নেবে না।
স্পষ্ট করে বলেনি, রেগে বলেছে, তাই তো?
কি বলতে চাইছিস তুই?
আমি বলছি ডোডোকে এখন বেশি বেশি করে মানসীর কাছে পাঠা। মানুষের এখন যা মানসিক অবস্থা, তাতে ডোডোর প্রতি ওর একটা দুর্বলতা জন্মাবে। তখন মানসী নিজেই মানবকে বলবে ডোডোকে অ্যাডাপ্ট করার জন্য। আর মানসীর কথা রাখতে মানব দেরি করবে না। Problem solve.
বুঝেছি, ঠিক আছে, তাহলে এরপর থেকে আমি ডোডোকে আরো বেশি বেশি করে ও বাড়িতে পাঠাবো, দরকার হলে প্রায় রোজ একবার করে। বল। আইডিয়া ভালো। ঠিক আছে রে, এখন আমি রাখছি। পরে কথা বলবো।
ওকে, পরে কথা হচ্ছে।
মা, তুমি কি আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দেবে?
মানে এসব আবার কি বলছো?
এই যে তুমি বললে আমাকে পিসিমণির কাছে পাঠিয়ে দেবে।
ডোডো পিসিমণি না, এবার থেকে অভ্যেস করো তো মা বলার। আজ থেকে তোমার পিসিমণি তোমার মা।
চিত্রা, তুমি সব কি শুরু করলে?
বাজে কথা বলো না তো, তুমি থামো। যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। তোমার আর আমার ছেলে হয়ে ডোডোর জীবনে কোনো উপকার হবে না। তার থেকে যদি ডোডো মানব আর মানসীর ছেলে হয় তাহলে ওর উপকারই উপকার, আর সঙ্গে আমাদেরও। তাই আমি যা করছি সবার ভালো মন্দ ভেবেই করছি।
পিসিমণি কি কারোর মা হয় নাকি?
এই তুই পাকামি বন্ধ কর, একদম চুপ করে থাক।
আমি পিসিমণিকে কিছুতেই মা বলে ডাকতে পারবো না।
Kon Kananer Phool.